ভারতের সমুদ্রকে সুরক্ষিত রাখতে sea vigil কর্মসূচি শুরু করে দিয়েছে ভারতীয় নৌবাহিনী। এই নিয়ে চতুর্থবার। মূলত সাগরের নিরাপত্তা সুনিশ্চিত করাই নৌসেনার এই কর্মসূচির মূল লক্ষ্য। যদিও এই বিশাল কর্মকাণ্ডে নৌসেনা অন্তর্ভুক্ত করেছে দেশের আরও ছটি মন্ত্রক এবং একুশটি সংস্থাকে। কারা এরা? ভারতীয় নৌসেনা, উপকূলরক্ষী বাহিনী, রাজ্যের জল পুলিশ, শুল্ক দপ্তর, জাহাজ এবং মৎস্যজীবীদেরও এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ সাগরে শুধুমাত্র নৌবাহিনী বা উপকূলরক্ষী বাহিনীর নজরদারি বাড়ালেই হবে না, প্রয়োজন অন্যদের সঙ্গে সমন্বয়, যাতে সন্দেহজনক কিছু নজরে পড়লে বিষয়টি আগে থেকে অ্যালার্ট করা যায় সেই বিষয়ে। সমুদ্র উপকূলবর্তী সমস্ত রাজ্য এবং দ্বীপপুঞ্জগুলি হবে দ্বীপপুঞ্জগুলিতে এই মহড়া হবে। মূলত দু হাজার আট সালের ছাব্বিশ এগারোতে মুম্বাই হামলার আগে জঙ্গি আজমল কাসাব ও তার সঙ্গীরা যেভাবে নিঃশব্দে এসে মুম্বাইয়ের উপকূলে ভেসে এসেছিল, সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে কার্যত সাগরে নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। নৌসেনা ও অন্যান্য নিরাপত্তা এজেন্সিগুলির মধ্যে সমন্বয় যাতে আরও নিখুঁত থাকে সেই বিষয়টা নিয়ে বেড়েছে তৎপরতা। আর তারই অঙ্গ হিসেবে sea vigil কর্মসূচি শুরু করেছে ভারতীয় নৌসেনা। মুম্বাই হামলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে দেশের নদী ও সমুদ্রপথে বিভিন্ন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালালে কি করে তার মোকাবিলা করা হবে সেই জন্য সেই বিষয় নিয়ে তার রূপরেখা তৈরি করতে এই মহড়া। সাগরে কিন্তু অনেকটা সময় কাটান মৎস্যজীবীরা, তাই সমুদ্রে যদি কোনো নৌকা বা অন্য কোনো গতিবিধি সন্দেহজনক হয় তাহলে তা সবার প্রথমে নজরে পড়ে এই মৎস্যজীবীদেরই। দীর্ঘদিন সমুদ্রে যাতায়াতের ফলে কিন্তু তারা ভালোই জানেন কোন জায়গা পর্যন্ত সমুদ্রের ভারতের জলসীমা। তাই কোনো অনুপ্রবেশের চেষ্টা হলে মৎস্যজীবীদের নজরে প্রথম পড়ার কথা। তাই এই রকম কোনো কিছু হলে তারা যেন অবশ্যই নিরাপত্তা এজেন্সি বা নৌবাহিনীকে অ্যালার্ট করেন তা নিয়েও আলোচনা হবে এই মহড়া কর্মসূচিতে। শুধু তাই নয়, মুম্বাই হামলার সময় কিন্তু ভারতীয় জলসীমায় প্রবেশের পর জলপথে ভারতীয় মৎস্যজীবীদের নৌকা ছিনতাই করা হয়েছিল। তাই এরকম পরিস্থিতি হলে কিভাবে তার মোকাবিলা করা হবে তা নিয়েও প্রশিক্ষণ দেওয়া হবে এই মহড়ায়। এই মহড়ায় এনসিসি ক্যাডেট, ভারত স্কাউট এবং গাইডসরাও এই মহড়ায় অংশ নেবে বলে জানা গিয়েছে। মহড়াটি সমস্ত সামুদ্রিক নিরাপত্তা সংস্থাগুলির বর্তমান প্রস্তুতি মূল্যায়ন, তাদের শক্তি এবং দুর্বলতাগুলি চিহ্নিত করা এবং দেশের সামগ্রিক সামুদ্রিক প্রতিরক্ষা কাঠামোকে উন্নত করার পক্ষে অত্যন্ত উল্লেখযোগ্য। মহড়াটি বন্দর, তেল rig, single point moorings, cable landing point এবং উপকূলীয় জনসংখ্যা সহ গুরুত্বপূর্ণ উপকূলীয় পরিকাঠামোর মতো উপকূলীয় সম্পদের নিরাপত্তা জোরদার করার উপর নজর দেবে। দু হাজার চব্বিশ সালে এই মহড়া কর্মসূচি অন্তর্ভুক্ত করা হয়েছে জাতীয় বায়ুসেনা এবং ভারতীয় সেনাকে।
ভারতের সমুদ্রকে সুরক্ষিত রাখতে sea vigil কর্মসূচি শুরু করেছে ভারতীয় নৌবাহিনী। এই নিয়ে চতুর্থবার। মূলত সাগরের নিরাপত্তা সুনিশ্চিত করাই নৌসেনার এই কর্মসূচির মূল লক্ষ্য। যদিও বিশাল কর্মকাণ্ডে নৌসেনা অন্তর্ভুক্ত করেছে দেশের আরও ছয়টি মন্ত্রক এবং একুশটি সংস্থাকে। কারা এরা? ভারতীয় নৌসেনা, উপকূলরক্ষী বাহিনী, রাজ্যের জল পুলিশ, শুল্ক দপ্তর, জাহাজ এবং মৎস্যজীবীদেরও এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ সাগরে শুধুমাত্র নৌবাহিনী বা উপকূলরক্ষী বাহিনীর নজরদারি বাড়ালেই হবে না, প্রয়োজন অন্যদের সঙ্গে সমন্বয়, যাতে সন্দেহজনক কিছু নজরে পড়লে বিষয়টি আগে থেকে অ্যালার্ট করা যায়। সমুদ্র উপকূলবর্তী সমস্ত রাজ্য ও দ্বীপপুঞ্জগুলিতে হবে এই মহড়া। মূলত দু হাজার আট সালে ছাব্বিশ এগারোতে মুম্বাই হামলার আগে জঙ্গি আজমল কাসাব ও তার সঙ্গীরা যেভাবে নিঃশব্দে এসে মুম্বাইয়ের উপকূলে ভেসে এসেছিল, সেই ঘটনা থেকে শিক্ষা নিয়েও কার্যত সাগরের নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। নৌসেনা এবং অন্যান্য নিরাপত্তা এজেন্সিগুলির মধ্যে সমন্বয় যাতে আরও নিখুঁত থাকে সেই বিষয়টি নিয়ে বেড়েছে তৎপরতা। আর তারই অঙ্গ হিসেবে sea vigil কর্মসূচি শুরু করেছে ভারতীয় নৌসেনা। মুম্বাই হামলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে দেশের নদী ও সমুদ্রপথে ঢুকে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালালে তা কি করে মোকাবিলা করা যাবে তার রূপরেখা তৈরি হবে এই মহড়াতে। সাগরে কিন্তু অনেকটা সময় কাটান মৎস্যজীবীরা, তাই সমুদ্রে যদি কোনো নৌসেনা বা কারো গতিবিধি সন্দেহজনক হয় তাহলে তা সবার প্রথমে নজরে পড়ে মৎস্যজীবীদের। দীর্ঘদিন সমুদ্রে যাতায়াতের ফলে তারা ভালোই জানেন কোন জায়গা পর্যন্ত সমুদ্রে ভারতের জলসীমা। তাই কোনো অনুপ্রবেশের চেষ্টা হলে মৎস্যজীবীদের নজরে প্রথমেই পড়ার কথা। তাই এই রকম কোনো কিছু হলে তারা যেন অবশ্যই নিরাপত্তা এজেন্সি বা নৌবাহিনীকে অ্যালার্ট করে, তা নিয়েও আলোচনা হবে এই মহড়া কর্মসূচিতে। শুধু তাই নয়, মুম্বাই হামলার সময় ভারতীয় জলসীমায় প্রবেশের পর জলপথে ভারতের মৎস্যজীবীদের নৌকা ছিনতাই করা হয়েছিল। তাই এরকম পরিস্থিতি হলে কিভাবে তার মোকাবিলা করা হবে তা নিয়েও প্রশিক্ষণ দেওয়া হবে এই মহড়ায়। এই মহড়ায় এনসিসি ক্যাডেট, ভারত স্কাউট এবং গাইডসরাও এই মহড়ায় অংশ নেবে বলে জানা গিয়েছে। মহড়াটি সমস্ত সামুদ্রিক নিরাপত্তা সংস্থাগুলির বর্তমান প্রস্তুতি মূল্যায়ন, তাদের শক্তি এবং দুর্বলতাগুলি চিহ্নিত করা এবং দেশের সামগ্রিক সামুদ্রিক প্রতিরক্ষা কাঠামোকে উন্নত করার পক্ষে উল্লেখযোগ্য। মহড়াটি বন্দর, তেল rig, single point moorings, cable landing point এবং উপকূলীয় জনসংখ্যা সহ গুরুত্বপূর্ণ উপকূলীয় পরিকাঠামোর মতো উপকূলীয় সম্পদের নিরাপত্তা জোরদার করার উপর নজর দেবে। দু হাজার চব্বিশ সালে মহড়া কর্মসূচি অন্তর্ভুক্ত করা হয়েছে ভারতীয় বায়ুসেনা এবং ভারতীয় সেনাকেও।
মূলত দু হাজার আট সালের ছাব্বিশ এগারোতে মুম্বাই হামলার আগে জঙ্গি আজমল কাসাব ও তার সঙ্গীরা যেভাবে নিঃশব্দে এসে মুম্বাইয়ের উপকূলে ভেসে এসেছিল, সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে কার্যত সাগরে আরও নিরাপত্তা বাড়ানো হয়েছে। নৌসেনা ও অন্যান্য নিরাপত্তা এজেন্সিগুলির মধ্যে সমন্বয় যাতে আরও নিখুঁত থাকে সেই বিষয়টি নিয়ে বেড়েছে তৎপরতা। আর তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি শুরু করেছে ভারতীয় নৌসেনা। মুম্বাই হামলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে দেশের নদী ও সমুদ্রের পথে ঢুকে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালালে তা কি করে মোকাবিলা করা যাবে তার রূপরেখা তৈরি হবে এই মহড়াতে। সাগরে কিন্তু অনেকটা সময় কাটান মৎস্যজীবীরা, তাই সমুদ্রে যদি কোনো নৌকা ও কারোর গতিবিধি সন্দেহজনক হয় তাহলে তা সবার প্রথমে নজরে পড়ে এই মৎস্যজীবীদের। দীর্ঘদিন সমুদ্রে যাতায়াতের ফলে কিন্তু তারা ভালোই জানেন কোন জায়গা পর্যন্ত সমুদ্রে ভারতের জলসীমা। তাই কোনো অনুপ্রবেশের চেষ্টা হলে মৎস্যজীবীদের নজরে প্রথমেই পড়ার কথা। তাই এরকম কোনো কিছু হলে তারা অবশ্যই যাতে খবরদার নিরাপত্তা এজেন্সিকে বা অ্যালার্ট করেন তা নিয়েই এই কর্মসূচি করা হচ্ছে। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।